Hello friends, welcome back to my channel MituDipu Daily Vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলো আজকে একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে এটা আমতলার মধ্যে। তো এখানে বৈষ্ণব সেবা করানো হবে, তার জন্য এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
মন্দিরের বাইরের অংশটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মন্দিরটা, বিষ্ণু ঠাকুরের একটা ছবি রয়েছে বাইরে। আর দেখো দিদা আর মাসির ছেলে গল্প করছে। দেখো মন্দিরটা বন্ধ, এখানে একটা বড় নাট মন্দির হচ্ছে যেখানে পরবর্তীকালে খাওয়ানো হবে। ওটা তেইশে জানুয়ারি উদ্বোধন হবে। আর এখানে দেখো নরনারায়ণ সেবা শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এরা আমরা গেছিলাম একাদশীর পরের দিন, দ্বাদশী। তো এই দিনকে তো মানে অন্ন করতেই হবে, যেহেতু একাদশীতে ওরা ফল খেয়েছে, তার জন্য বলেছিল ভাত করতেই হবে। তো ভাত দুপুরবেলা যেহেতু ভাতের আইটেমই ছিল। তো চলো আমরা খেতে বসে গেছি। দেখো বাবা, মেসো, দেখো মেজি শাশুড়ি, আমার দিদা, তারপর আমি, আমার মামি, সবাই মেজদি সবাই বসে পড়েছি ফার্স্ট ব্যাচে। আর সেকেন্ড ব্যাচে আরও অনেকে বসবে, তারাও দাঁড়িয়ে আছে। দেখো মা বসে আছে এদিকে। তো চলো খেয়ে নিই। এখানে হয়েছিল ভাত, শুক্তো, তারপর তোমার মুগের ডাল, আলু ফুলকপি সয়াবিনের তরকারি, আলু ভাজা, পটল ভাজা, একটু শাক ভাজা দিয়েছিল, তারপর চাটনি ছিল, পায়েস ছিল, পাঁপড় ছিল। ভালোই খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলাটা। মঠের রান্না কিন্তু একদম ঘরোয়া রান্না হয়েছিল। বেগুনিটা ভীষণ ভালো ছিল, মচমচে ছিল। আর ফুলকপি দিয়ে এ ওরা সোয়াবিন তরকারি করে, তরকারিটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল। সত্যি বলছি খাবারগুলো ভালো হয়েছে। চাটনিটা একটু টক টক ছিল, এরা মনে হয় মিষ্টি কম খায়। আর পায়েসে মিষ্টি অবশ্যই কম হয়েছে আমাদের বা আমার। এদিকে মাসি আর মাসির বড় ভাসুর বসেছিল, যদিও মেজো মাসি বসেছে আর ওটা সেজো মাসির ভাসুর। এ দেখো সেজো মাসির বড় যা, এবার মেজদি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আচ্ছা, এবার আমার মাসিরা খেতে বসেছে। আর এদিকে বৈষ্ণব সেবা চলছে। এরা এরা যারা বসেছে এরা কিন্তু সবাই বৈষ্ণব এই ব্যাচটাতে। তো এভাবেই আমরা সারাদিন প্রচুর আনন্দ করে কাটিয়েছি। ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর চারটের পর আমরা মন্দির দর্শন করতে পারবো, তোমাদেরকেও করাবো। একটু ধৈর্য ধরে আমার সাথে থেকো, আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লাগবে। বাবা আর আমি ঠিকই তখন গল্প করছিলাম, আর দিয়েছিলাম মামার মেয়েকে ছবি তুলতে, তো ওই ছবি তুলে মানে ভিডিওটা করে দিচ্ছিল এদিকে ওদিকে গিয়ে। আর জায়গাটা কিন্তু বেশ ভালো ছিল, পিছন দিকটা পুকুর ছিল, যদিও বোন তোলেনি বা আমিও তুলিনি হয়তো, কিন্তু গিয়েছিলাম আমরা।
আমার মামার মেয়ে, আমার বোন বেশিরভাগ আমাদের সবার ছবি তুলেছে, জানো তো। আসলে যাদেরকে চেনে ও তাদেরকেই তুলছে। এখন মাকে তুলেছে, যে আমার মামি আর মাসি যা বসে আছে, আর একটা মাসি দাঁড়িয়ে আছে। তো সবাই গল্প করছিলাম, আর ওদিকে ওরা খাওয়া চলছিল। এরা পরের ব্যাচে বসবি, দেরি করে এসছে এই মাসিরা, তার জন্য। আর মা ওয়েট করেছিল যে মাসিরা আসুক তাহলে একসাথে বসবো, তার জন্য। আমরাও বলেছিলাম, তো ওনারাই বললো যে আপনারা কিছু কিছু লোক বসে পড়ুন, একসাথে তো সবার হবে না, সেই জন্য আমরা বসে পড়েছিলাম। আর বাবা যাদেরকে মানে সবাইকে খাওয়া দাওয়ার পর ভোজন দক্ষিণা দিতে হয় তো ভোজনের, তো বাবা এখন সেটাই করছে। আর আমার মেজদিন বাবাকে একটু হেল্প করছে টাকাটা বের করে করে দিয়ে। আর যারা এখানে অনেকেই আছে যারা বৈষ্ণব ছিল না, তারা না ভোজন দক্ষিণা নিতে চাইছিল না, তা বাবা বলল নাও ভোজন দক্ষিণা নিতে হয়। তো তারপর সবাই মোটামুটি নিয়েছে, সবাই খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছে। এটা দেখে আমাদের ভীষণ ভালো লেগেছে, ভীষণ।
আর এই সবুজ শাড়িটা আমার নমাসি, নমাসির যা, যদি দুজনেই সবুজ পরেছে। আর দিদা আসছিল হলুদ রঙের শাড়ি পরে। তো এদের বাড়ির কাছাকাছি একদম হাঁটা পথ, কিন্তু এরাই সব থেকে দেরি করে এসছে। তো দিদার সাথে অনেকদিন পর দেখা হলো, দিদার সাথে অনেক গল্প হলো। এবার দেখো আমরা মোটামুটি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আমরা এখানে দাঁড়িয়ে আছি। রোদটা ভালোই লাগছিল আজকে।
বিকেল চারটের পর মন্দির খুলেছে, আমি ঠাকুর দর্শন তোমাদেরকে করালাম। দেখো এটা রাধা গোবিন্দর মন্দির, প্লাস জগন্নাথ দেবও আছে, আরও অনেক ঠাকুর ছিল, আমি চিনি না। তো ভিডিও আর এই মন্দিরে কিন্তু আমি এই তুলসী গাছটা প্রথম দেখলাম। এটা কি তুলসী তোমরা যারা জেনে থাকবে অবশ্যই কমেন্ট করো আমাকে। এটা নাকি মন্দিরেই হয়, বৃন্দাবনেও আছে, এখানেও দেখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর একটা করে কমেন্ট করে দিও, আর যত পারবে ভিডিওটা একটু শেয়ার করে দিও। তো চলো আজকের জন্য টাটা।